বিদ্যাপীঠ ফেনী সরকারি কলেজের আজকে অভিভাবক সমাবেশ ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ফেনী সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মুক্তার হোসেন মহোদয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফেনী গণমানুষের নেতা, ফেনী দুই আসনের মাননীয় সংসদ, ফেনী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, যার পৈতৃক ভূমির উপর এই ফেনী সরকারি কলেজ প্রতিষ্ঠিত, যার একান্ত প্রচেষ্টা ফেনী সরকারি কলেজের পনেরোটি বিষয়ে মাস্টার্স কোর্সের সুযোগ হয়েছে, যার একান্ত প্রচেষ্টা ফেনী সরকারি কলেজের দেড় একর জায়গা দূরে দৃষ্টিনন্দন বধ্যভূমি নির্মাণ হয়েছে, যিনি আমাদের ছাত্রী বোনদের জন্য সাড়ে সাত কোটি টাকা অর্থায়নে ছাত্রী হোস্টেল করে দিয়েছেন, যার হাত ধরে আমরা পেতে যাচ্ছি ছয়তলা বিশিষ্ট আধুনিক বিজ্ঞান ভবন দুই কোটি টাকা অর্থায়নে দৃষ্টিনন্দন মসজিদ। আমাদের আশা ভরসার শেষ ঠিকানা ফেনী ছাত্র সমাজের একমাত্র অভিভাবক শ্রদ্ধেয় জনতা নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়। আজকে অনুষ্ঠানে বিশেষ অতিথি উপস্থিত রয়েছে ফেনী সরকারি কলেজের সম্মানিত উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ দেলোয়ার হোসেন মহোদয় উপস্থিত আছেন, ফেনী সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্মানিত সম্পাদক জনাব জয়নাল আবদিন মহোদয় উপস্থিত আছেন, ফেনী সরকারি কলেজের পনেরোটি বিভাগের বিভাগীয় প্রধানবৃন্দ, প্রিয় অভিভাবকবৃন্দ, প্রিয় কৃতি শিক্ষার্থী ভাই বোনেরা, ছাত্রলীগের নেতৃবৃন্দ, সবাইকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিজ হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ফেনী সরকারি কলেজ শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে ফেনী সরকারি কলেজ এখন আধুনিক সুযোগ সুবিধার উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ফেনী গণমানুষের নেতা, ফেনী দুই আসনের মাননীয় সংসদ, ফেনী জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় জনতা নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা ফেনী সরকারি কলেজ এখন উচ্চশিক্ষার আধুনিক স্মার্ট ক্যাম্পাসে পরিণত হয়েছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা উপমহাদেশের সবচেয়ে শিক্ষা বান্ধব নেতা, যিনি একজন কৃষক কিংবা একজন সাধারণ শ্রমিক, তাদের মায়ের একদিনে এক কোটি তিরিশ লক্ষ মায়ের মোবাইল ফোনে উপবৃত্তির টাকা পৌঁছে দিতে পারে, যাতে করে ছেলে মেয়েটির শিক্ষা কোনো ধরনের সমস্যা তৈরি না হয়। এই করোনা সংকটকালীন সময়ে আমাদের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদের জন্য অনলাইন শিক্ষা ব্যবস্থা করা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা সরকার সুনিশ্চিত করেছেন। যে কারণে আজকে এতটুকু বলি, আজকে যারা শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছেন, আপনার আমার স্বপ্ন পূরণের জন্য শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প নেই। আজকে যারা আমাদের অভিভাবক এখানে উপস্থিত রয়েছেন, আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য শেখ হাসিনা সরকারের কোনো বিকল্প নেই। ফেনী সরকারি কলেজের অবকাঠামো উন্নয়নের জন্য, ফেনী জেলা উন্নয়নের জন্য নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়ের কোনো বিকল্প নেই। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে আবার বিজয় করার লক্ষ্যে ফেনী দুই আসনের মাননীয় সংসদ শ্রদ্ধেয় জননেতা নিজামুদ্দিন হাজারী এমপি মহোদয়কে আবারও দুই আসন থেকে জয়যুক্ত করার লক্ষ্যে সবাইকে নৌকার পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।